প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নেইমার নাটকের পর কোটিনহোকে নিয়ে বার্সা পিএসজির নতুন নাটক। ইউরোপিয়ান ফুটবলে প্রতিটি দল বদলের মৌসুমেই জমে ওঠে নাটক। তবে এবারের দলবদলের মৌসুমে নেইমারকে নিয়ে বার্সেলোনা ও পিএসজি নাটক ছাপিয়ে গেছে আগের সব ইতিহাসকেই। একটা সপ্তাহ শুধু ইউরোপ নয়, গোটা ফুটবল বিশ্বই মশগুল ছিল নেইমারকে নিয়ে। তবে শেষ পর্যন্ত সকল নাটকের অবসান ঘটিয়ে কাতালান ক্লাব বার্সেলোনা ছেড়ে পিএসজিতে ঘর বেঁধেছেন ব্রাজিলিয়ান এই সেন্সেশন। নেইমার নাটক শেষ হতে না হতেই এবার শোনা যাচ্ছে নতুন নাটকের কথা। তবে এবারের নাটকটি নেইমারকে নিয়ে নয়, তারই স্বদেশে ফিলিপ কোটিনহোকে নিয়ে। আর এই নাটকে মুখোমুখি হচ্ছে সেই বার্সেলোনা এবং পিএসজি। দুদলই লিভারপুলের 25 বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা কোটিনহোকে দলে পেতে মরিয়া। রেকর্ড 222 মিলিয়ন ইউরোতে নেইমারকে পিএসজিতে ভেড়ানোর পরও এই দলবদলের মৌসুমেই আরও একজন খেলোয়াড়কে দলে ভিড়াতে চায় ফরাসি লিগ চ্যাম্পিয়ন পিএসজি। এজন্যই নেইমারের জাতীয় দলের সতীর্থ কোটিনহোকে পছন্দ পিএসজির। যদিও স্প্যানিশ গণমাধ্যমের দাবি, ইতিমধ্যে বার্সেলোনা কোটিনহোর জন্য 100 মিলিয়ন ইউরোর টোপ ফেলেছে। অন্যদিকে পিএসজিও নেইমারের সঙ্গী হিসাবে কোটিনহোকে দলে ভেড়াতে বড় অঙ্ক খরচ করতে রাজি। তবে শেষ পর্যন্ত যদি বার্সেলোনার সাথে কোটিনহোকে নিয়ে পেরে উঠতে না পারে, সেক্ষেত্রে মোনাকোর গোল মেশিন এমবাপ্পেকে দলে ভেড়াতে চায় পিএসজি। আর তেমনটা হলে কপাল পুড়তে পারে রিয়াল মাদ্রিদের। স্প্যানিশ গণমাধ্যমের জোর গুঞ্জন, এমবাপ্পেকে চায় জিনেদিন জিদানের রিয়াল মাদ্রিদও। চলতি দলবদলের শুরু থেকেই কোটিনহোর দিকে নজর ছিল বার্সেলোনার। নেইমার পিএসজিতে চলে যাওয়ার ফলে তাকে দলে টানার কার্যক্রমটা দ্রুত শুরু করে দিয়েছে কাতালান ক্লাবটি। বেশ কয়েকটি স্প্যানিশ গণমাধ্যমের দাবি, ব্রাজিলিয়ান তারকা কোটিনহো শিগগিরই যোগ দিচ্ছেন বার্সা শিবিরে। যদিও দলবদলের প্রথম দিকে লিভারপুল কোচ জার্গেন ক্লপ বলেছিলেন কোটিনহো বিক্রির জন্য নয়। লিভারপুলের সাবেক কোচ ব্রেন্ডন রজার্স আনফিল্ডে নিয়ে আসেন কোটিনহোকে। লিভারপুলের 4 বছর অধ্যায়ে তিনি নিজেকে গড়ে তুলেছেন ক্লাবটির অন্যতম সেরা খেলোয়াড় হিসাবে। এবার দেখার বিষয় বার্সেলোনা পিএসজির নতুন নাটক শেষ পর্যন্ত কোটিনহোর ঠিকানা কোথায় হয়।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।